যারা প্রতিদিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হচ্ছে আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন ধাতুর উপর আলো পড়লে তার রোধ কমে যায়? উত্তরটি হলো সেলেনিয়াম। এই ধাতুর উপর আলো পড়লে তার রোধ কমে যায়। নেক্সট প্রশ্ন, ঠোঁটের কোণে ঘা কিসের কারণে হয়? উত্তরটি হলো রাইবোফ্ল্যাভিন এর কারণে ঠোঁটের কোণে ঘা হয়। উত্তরটি হলো রাইবোফ্লেভিন এর কারণে ঠোঁটের কোণে ঘা হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? উত্তরটি হলো সাতশো ছেচল্লিশ ওয়াট এক হর্স পাওয়ার সমান। উত্তরটি হলো সাতশো ছেচল্লিশ ওয়াট এক হর্স পাওয়ার সমান। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সবচেয়ে বেশি অস্থির কণা কোনটি? উত্তরটি হলো নিউটন সবচেয়ে বেশি অস্থির কণা। উত্তরটি হলো নিউটন সবচেয়ে বেশি অস্থির কণা। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ইলেকট্রনিক বাল্বের ভেতরে কোন গ্যাস থাকে? উত্তরটি হলো নাইট্রোজেন গ্যাস থাকে ইলেকট্রনিক বাল্বের ভেতরে। উত্তরটি হলো নাইট্রোজেন গ্যাস থাকে ইলেকট্রনিক বাল্বের ভেতরে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভরতপুর পাখিরালয় কোথায় অবস্থিত? ভরতপুর পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তরটি হলো রাজস্থানে ভরতপুর পাখিরালয় অবস্থিত। উত্তরটি হলো রাজস্থানে ভরতপুর পাখিরালয় অবস্থিত। নেক্সট প্রশ্ন, তাপীয় আয়ন তত্ত্ব কে প্রবর্তক করেন? তাপীয় আয়ন তত্ত্ব কে প্রবর্তক করেন? উত্তরটি হলো মেঘনাদ সাহা তাপীয় আয়ন তত্ত্ব প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? উত্তরটি হলো স্নায়ুকোষ প্রাণীদেহের দীর্ঘতম কোষ। উত্তরটি হলো স্নায়ুকোষ প্রাণীদেহের দীর্ঘতম কোষের নাম। উত্তরটি হলো স্নায়ুকোষ প্রাণীদেহের দীর্ঘতম কোষ। নেক্সট প্রশ্ন, কোন বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? কোন বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? উত্তরটি হলো চাঁদের পাহাড়। এই বইটির লেখক হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কোন শব্দজোটটি সঠিক নয়? উত্তরটি হলো আমলকি ও ভিটামিন এ এই শব্দজোটটি সঠিক নয়। উত্তরটি হলো আমলকি ও ভিটামিন এ এই শব্দজোটটি সঠিক নয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।